আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তদবিরটা হচ্ছে গিয়ে প্রেমে বাধ্য করার জন্য, তো এটা হচ্ছে গিয়ে ছেলেদের জন্য, মানে ছেলে রাজি করাবেন প্রেমে, আপনার প্রেমে। যদি আপনি কোনো ছেলেকে প্রেম করেন, সে রাজি না হয় বা কোনো ছেলেকে আপনি বলতে পারতেছেন না, তো কীভাবে সে নিজে থেকে আপনাকে বলবেন, আপনার স্বামীকে কীভাবে আপনার প্রেমে রাজি করবেন সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা দিয়ে আপনি কাজটি করবেন। এই নকশা জাফরান দিয়ে লিখে ছেলের ঘরে গাড়বেন। তো এই নকশা যেটা আছে এটা জাফরান কালি দিয়ে লিখবেন, সেটা বুঝ পাতা না হয় ছেলের পরিষ্কার কাপড় আনবেন ব্যবহার করা, ওই কাপড়ে আপনি দুইটা তাবিজ অঙ্কন করবেন। অঙ্কন কইরা আমার এখানে যেভাবে দেওয়া আছে সেম এভাবেই আপনি অঙ্কন করবেন। অঙ্কন কইরা আপনি ওই তাবিজ একটা ছেলের ঘরে পুঁতে দিতে হইবে বা গাড়ে দিবেন। আর একটা হচ্ছে গিয়ে আপনার সাথে রাখবেন অথবা আপনার ঘরে রাখবেন, ঠিক আছে। তাহলে আপনার যে ছেলে আছে, যে ছেলে প্রেমিক হোক বা আপনার ছেলে বন্ধু হোক, ঠিক আছে, সে আপনার প্রতি এক সপ্তাহের ভিতরে বাধ্য হয়ে যাব। মানে আপনার সাথে আপনি যেগুলো করতে চান বা যা তার দিয়ে করতে চান, প্রেম করুক করুন আর বিয়ে করুন, যাই করুন, সে এগুলোতে রাজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই কাজটা করবেন হচ্ছে গিয়ে যে কোনো সোম অথবা মঙ্গলবারে রাত বারোটার পরে আপনি এটা লিখবেন, ঠিক আছে, পশ্চিম দিকে মুখ করে বসে। তারপর আপনি সকালে যদি পারেন তাহলে ছেলের ঘরে পুঁতে দিবেন, আর আপনার এটা রেখে দিবেন, যখন লিখবেন তখন আপনার ঘরে রেখে দিবেন, ঠিক আছে। তো কাজটি করলে অবশ্যই আপনি সপ্তাহের ভিতরে ফলাফল পাইবেন অবশ্যই। আর এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা সেখানে সুন্দর করে দেওয়া আছে। নকশার পিছন সাইডে দিবেন হচ্ছে গিয়ে ছেলের নাম, ছেলের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি অঙ্কন করবেন। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কোনো পরামর্শ নিতে হয়, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের নিচে বলে দিবেন যে কী পরামর্শ দরকার, আমাদেরকে বলবেন, আমরা ওখানে ফ্রিতে পরামর্শ দিয়ে দিব কীভাবে কাজ করবেন না করবেন। তো হলে আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।